Hindi is also a language. मैंने जनरली सारे हम सेशंस करते हैं यहाँ पे, इन्वेस्टर की अवेयरनेस के लिए आए सर, सेविंग अपना जो है कि वो सेविंग कैसे कर सकते हैं, उसके बारे में ये बात करना चाहते हैं।
হ্যাঁ, ঠিক আছে, বাট এটা তো না, এটা তো ওয়েস্ট বেঙ্গল, এখানে তো বাঙালি সবাই।
ঠিক আছে, সরি,
কে বলেছে রাষ্ট্রভাষা? কে রাষ্ট্রভাষা কে বলেছে আপনাকে? রাষ্ট্রভাষা কে বলেছে? কে বলেছে আপনাকে রাষ্ট্রভাষা? এক সেকেন্ড, রাষ্ট্রভাষা আপনাকে কে বলেছে হিন্দি রাষ্ট্রভাষা? কোন সংবিধানে লেখা আছে?
আমি সবাই বিনিয়োগকারীদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই নিজের স্থানে বসুন।
কে বলেছে রাষ্ট্রভাষা আপনাকে বলুন?
আমরা এই প্রোগ্রামটা বাংলাতেই করব, যেহেতু আমাদের CEO and director Vineet Nayyar sir Bombay থেকে আপনাদের জন্যই এখানে এসেছিলেন।
না না, আমি আসবো না, আমি আসবো না।
এটা করতে পারেন, বাট পারবেন সেটা নিয়ে আলোচনা হবে।
না না, উনি বলছে হিন্দি রাষ্ট্রভাষা। ওনার নাম কি? এই যে ওই লোকটার নাম কি?
তো আমি আবার অনুরোধ করছি বন্ধুদের, আপনারা প্লিজ আপনাদের জায়গাতে বসুন।
ওনার নাম? না না, ঠিক আছে, থাকো, আমি কিছু ভুল বলিনি, আমি কিছু ভুল বলিনি, আমি কিছু
আপনি কিছু ভুল বলেন।
আমরা আমাদের প্রেজেন্টেশন দিয়ে এখানে, না হলে শুরু করতে একটু দেরি হবে, অসুবিধা হচ্ছে।
ভুল বলিনি, বলুন।
আরে ভিডিওটা বন্ধ করুন না।
না না, ভিডিও বন্ধ করা যায় না। কেন ভিডিওটা বন্ধ করবো বলুন?
ঠিক আছে, আপনি ভিডিও আপনি কি বলছেন আপনি?
বলুন, কিছু বলিনি আমি।
Thank you so much, আপনারা সবাই এসছেন।
আমি এখানে আমি হিন্দি বুঝি না, আমি হিন্দি বুঝি না, আমি তো কোনো অসুবিধা নেই, আমি হিন্দি বুঝি
স্যার, ভাষাগত পরিবর্তন তো থাকবে, কারণ আমরা যদি দেখি যে ভারতবর্ষকে জানাই যায় যে ভারতবর্ষ হচ্ছে সব জাতি, সব ভাষা, সব ধর্মের একত্রিত মেল, তার জন্য আমাদেরকে সেকুলার ভারতবর্ষ বলা হয় এবং আমরা এটা নিয়ে গর্বিত অনুভব করি।
তা আপনারা কেন কলকাতায় কেউ নেই? বাংলা সার্ভিস, আপনি বাংলায় ব্যবসা করবেন, আপনি বাংলায় ব্যবসা করবেন, তো বাংলায় সার্ভিস দেবেন না?
এবং আপনাদের এই উন্মাদনা, যেটা বলা হয় যে চেঞ্জ
মানুষকে নিয়ে আসা হয়েছে উপর থেকে, উনি যখন জানেন না, উনি
আপনি আপনি বাংলায় ব্যবসা করবেন, আপনি বাংলায় ব্যবসা করবেন, বাঙালি সার্ভিস দেবেন না?
প্রসঙ্গে যখন দেখা যায়, তো তার জন্য শনিবার আপনারা আজকের দিনে নিজেদের টাইম বের করে ইনভেস্টমেন্ট সম্বন্ধে জানতে এসেছেন, যেখানে আপনারা কিভাবে আরো সম্পদশালী হয়ে উঠতে পারেন।
না না, কেন হবে না? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
তো আমি আপনার সকলকে রিকোয়েস্ট করবো, যেহেতু স্যার একটা এই আপনাদের এই উন্মাদনা বা আপনাদের এই দেখে অনেক দূর থেকে শুধু
আপনি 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 আমার স্টেটের বাইরে গিয়ে, আপনি আমার স্টেটের বাইরে গিয়ে, আমি
আমি বাঙালি,
আপনাদেরকে অ্যাড্রেস করতে এসেছেন, তো ওনার
আমার কথা, আমি
আমি বাঙালি,
পক্ষে এটা সম্ভব না যে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কথা বলা।
আমার স্টেটের বাইরে গিয়ে, আমার স্টেটের বাইরে গিয়ে আপনারা বাংলায় এরকম সার্ভিস ঠিক আছে,
তো ডেফিনেটলি আপনাদের যিনি অ্যাডভাইজার আছেন বা যিনি আপনাদেরকে ইনভাইট করছেন।
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলবেন না, কেন?
আরে।
হাবড়া কলতানে আজকে একটি অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছিল, সেটা মিউচুয়াল ফান্ডের, এনজে মিউচুয়াল ফান্ড। তো সেখান থেকে আমাকে একজন ভাই এখানে ইনভাইট করেছিল। তো আমি এখানে আসি, যথারীতি আসার পরে তো একজন হিন্দিতে কথা বলছিল, মানে কোনো ভাষণ দিচ্ছিল। তো সেই সময় আমি তাকে বলি বাংলায় বলতে। তো বাংলায় বলতে বলাতে সেখানে কিছু লোক আমাকে বের করে দেয় ধাক্কা ফাক্কা দিয়ে, যে এখানে বাংলায় হবে না, এখানে হিন্দিতেই কথা হবে, উনি বম্বে থেকে এসছে, উনি এখানে হিন্দিতেই কথা বলবে। আবার কেউ কেউ বলে হিন্দি নাকি রাষ্ট্রীয় ভাষা। যাই হোক, আমি এখানে অপমানিত হয়েছি, আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে একজন, দু তিনজন আমাকে বাজে বাজে কথা বলেছে। হ্যাঁ, ভিডিও করেছি বলে উল্টো পাল্টা কথা বলেছে। আমার সঙ্গে আমার ওয়াইফ ছিল, ঠিক আছে। আমরা খুব মানে অপমানিত হয়েছি এখানে, অপমান করেছে আমাদের রীতিমতো করে আমাদের বের করে দিয়েছে। বের করে দিয়ে আমাদের বলছে এখন তোমরা উপরে যাও। হ্যাঁ, মানে একদম দু একজন এসে বলছে তোমরা উপরে ব্যালকনি থেকে বসো, নিচে আমাদের আর বসতে দেয়নি। যাই হোক, বাংলা পক্ষ জানে, বাংলা পক্ষ কাছে আমার বিনীত নিবেদন যে এই ব্যাপারটা নিয়ে একটু দেখুক।